আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাচ্ছি সিপির চিকেন বল স্টাইলের homemade chicken ball. এই চিকেন বলটা বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু পারফেক্ট একটা স্ন্যাক্স। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলে একটা লাইক দিতে ভুলবেন না। এখানে বোনলেস চিকেন নিয়েছি দেড়শো গ্রামের মতো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি, সামান্য আদা বাটা আর সামান্য রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো সয়া সস। এর সাথে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এর মধ্যে চার টুকরো পাউরুটিকে ছোট ছোট টুকরো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। এবারে সব কিছু হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। এবার এই মিশ্রণটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেছে, একটু দেখিয়ে দিই, এটা একদম মিহি কিমার মতো হয়েছে। এবার এটাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি দুই টেবিল চামচের মতো সস দিয়ে দিচ্ছি। টমেটোর সসের সাথে দিয়ে দিচ্ছি আর একটু লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এবার সব কিছু ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে টমেটোর সস, লাল মরিচের গুঁড়ো, লবণ এগুলো আমি আমার স্বাদ মতো একটু বাড়িয়ে নিয়েছি। এবার হাতে তেল মেখে এই মিশ্রণ থেকে গোল গোল বল বানিয়ে নিচ্ছি। সবগুলো বল বানানো হয়ে গেছে। চুলায় পানি গরম করে নিয়েছি। এবার গরম পানিতে বলগুলো ছেড়ে দিচ্ছি। সবগুলো বল পানিতে দিয়ে একটু নেড়ে চেড়ে এগুলোকে সেদ্ধ করে নিতে হবে বারো থেকে পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পরে বলগুলো গরম পানি থেকে ছেঁকে তুলে নিচ্ছি। একটা ফ্রাই প্যানে সামান্য তেল গরম করে নিচ্ছি। এবার তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে সেদ্ধ করে নেওয়া চিকেন বলগুলো দিয়ে দিচ্ছি। পাঁচ ছ মিনিটের মতো বলগুলোকে তেলে হালকা ফ্রাই করে নিতে হবে। চুলার আঁচ লো ফ্লেমে রেখে এগুলোকে হালকা গোল্ডেন কালার করে ভেজে তুলে নিচ্ছি। আমার চিকেন বলগুলো রেডি হয়ে গেছে, এগুলোকে সার্ভ করে নিচ্ছি। চাইলে এরকম কাঠিতে এগুলোকে সার্ভ করতে পারেন। এই চিকেন বলগুলো সেদ্ধ করে নেওয়ার পরে ঠান্ডা হলে বক্সে ভরে এক মাসের মতো ফ্রিজে রেখে দিতে পারবেন। এটা বাচ্চাদের টিফিনের জন্য খুব পারফেক্ট একটা আইটেম। তাছাড়া বিকালের স্ন্যাক্স হিসেবেও বাচ্চারা এটা খুবই পছন্দ করে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।